যে আশঙ্কাটা করেছিলাম সেটাই হয়েছে। রিয়া মনির আইডিটা রিপোর্ট মারতে মারতে ব্যান হয়ে গেছে, তার আইডিটা একেবারে নাই হয়ে গেছে। সে ফেসবুক পেজ থেকে তার আইডিটা একেবারে উধাও হয়ে গেছে। এই জন্য তো ভাবি যে রিয়া মনির আইডিটা লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ ফলো করতেছে, সেই রিয়া মনির আইডি কেন আমি পাচ্ছি না? এই রিয়ামণিকে আমি ফলো দিয়ে রাখছিলাম, প্রতিনিয়ত তার আপডেট আমি আপনাদেরকে দিচ্ছিলাম এবং নিজেও দেখতেছিলাম, তার ভালো মন্দ সবকিছু আপনাকে জানাচ্ছিলাম। তো হঠাৎ করে সকালবেলা দেখি যে রিয়া মনির আইডিটা আর খুঁজে পাচ্ছি না। তো নিজেই ভাবলাম যে রিয়া মনির আইডিটা গেল কোথায়, সে কি আমাকে দেখে শুনে কি ব্লক মেরে দিল? তারপর আমি ওইখান থেকে বের হয়ে আমি নতুন একটা আইডির ভিতর ঢুকে তারপর রিয়া মনির নামটা দিয়ে আমি সার্চ করি। সার্চ করার ফলে যতগুলো ছোট ছোট ফেক আইডিগুলো আছে সবগুলো আসতেছে রিয়া মনির নামে, কিন্তু রিয়া মনির সে আসল পেজটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন থেকে ধারণা আসলো হয়তো কোনো সমস্যা হয়েছে রিয়া মনির পেজে, হয়তো ব্যান হয়ে গেছে, না হয় নাম পাল্টাইছে। নাম যদি পাল্টাইতো তাহলে তার কিন্তু নামটা যখন সার্চ করছি তখন রিয়া মনির নামে কিন্তু যে কোনো একটা ভিডিও আসতো, আর তার কিন্তু ফলোয়ার দেখলে বোঝা যায় তো এটা আসল কিনা নকল। এই রিয়ামণিকে সাপোর্ট করার বদলে মানুষ রিপোর্ট মারতে মারতে তার আইডিটাকে একেবারে শেষ করে দিছে। ছোট্ট একটা বাচ্চা রাস্তায় ফুল বিক্রি করতো, সে রাস্তায় ফুল বিক্রি করতে করতে তার যে কোনোভাবে একটা ভাগ্যের চাকা খুলে যাচ্ছিল। কিন্তু বাঙালি মানুষ যে এত হিংসা, মানুষের যে ভিতরে যে এত হিংস্রতা আছে, তো এই রিয়ামণির বাস্তব জীবনে দেখলে আপনি বুঝতে পারবেন যে রিয়ামণি 20 টাকার জন্য এখন 20 লাখ টাকার মালিক হইতো, সেই রিয়ামণির আইডিটারে ব্যান করে দিছে একেবারে ফেসবুক থেকে, তার আইডিটা নাই। তো এই রিয়ামণি ভাবতেছিলাম যে কখন আপডেটটা পাবো, কখন খুঁজবো, কখন কোথায় খুঁজবো। আমি অনেকবার খুঁজেছি, সে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি খুঁজেছি রিয়ামণির আইডিটা কোথায়। যেখানে রেহানা রাখি আপুর আইডিগুলোতে যাই আমি খুঁজেছি যে রিয়ামণির আইডিটা পাওয়া যায় কিনা। তারপর দিশার মার ওই আইডিতে ঢুকছি, পেজে ঢুকছি, ঢুকে ঢুকে দেখলাম যে এখানে রিয়ামণির পেজটা পাওয়া যায় কিনা। তারপরে রিয়ামণির পেজে যাদের যাদের ফলো দিয়ে রাখছিল আমি তাদের তাদের পেজে গিয়ে গিয়ে তারপর খোঁজ করছি, কিন্তু রিয়ামণির আইডিটা খুঁজে পাওয়া যায়নি। তো এখন এই যে আমি দেখলাম যে হঠাৎ করে আমার সামনে ভিডিওটা চলে আসলো যে রিয়ামণি মন খারাপ করে কান্নাও করতেছে, মন খারাপ করে আছে এবং কান্নাও করতেছে। এই যে মানুষটা, ছোট্ট একটা মেয়ে, ফুল বিক্রি করতে করতে তার জীবনটা এইভাবে চলতেছিল, কিন্তু ভাগ্যের চাকা যে কখন কার ভেতর কিভাবে যে খুলে যায় কেউ বলতে পারে না। তো রেহানা রাখি আপু তার ভাগ্য খুলে দেওয়ার জন্য ব্যবস্থা করছিল, কিন্তু এই যে আমাদের মতো হিংস্র মানুষ নামের পশুগুলো আছে তারাই আমাদের সহ্য হয়নি। রিয়ামণিকে সাপোর্ট করার বদলে তাকে রিপোর্ট মারে মারে তার পেজটাকে ধ্বংস করে দিছে। তো একটা রিপোর্ট, একটা পেজ ধ্বংস করছেন তো কি হয়েছে, রিয়ামণি তো আর মারা যায়নি, রিয়ামণি ঠিকই উঠে দাঁড়াবে।
আমি বলছিলাম যে একটা মানুষ যখন উপরে উঠে যায় তখন নিচে কিছু মানুষ পা ধরে টেনে নিচে নামাতে চায়। রিয়ামনির ক্ষেত্রে সেরকম হচ্ছে। তো মন খারাপ করার দরকার নাই, রিয়ামণি তো বাইচে আছে, ওর এখনো পর্যন্ত সে ভাইরাল। সে যদি নতুন করে পেজও তৈরি করে, দুই দিনে যে মানুষটার দুই দিনে 108K, রাত 12টা পর্যন্ত আমি দেখছি 108K follower হয়ে যায় দুই দিনে, সেই মানুষটার কে কেউ দমায় রাখতে পারবে না। তো সে যদি আবার পেজ খোলে তাহলে দেখবেন তার থেকে বেশি আরও বেশি ফলোয়ার হবে এবং সে নতুন নতুন কিছু করার চেষ্টা করবে। রিয়ামণিকে পড়ালেখার করার জন্য সবাই বলতেছিল যে মোবাইল হাতে না দিয়ে যদি বই হাতে তুলে দিত তাহলে সবাই অনেক খুশি হইতো, কিন্তু সে তো সারা জীবন রাস্তা রাস্তায় ফুল বিক্রি করতে পারবে না, তার তো একটা পজিশনের দরকার আছে। সে সারা জীবন তো এইভাবে রাস্তা রাস্তায় করবে না, ফুল বিক্রি করবে না। তো তার 20 টাকার জন্য 20 লাখ টাকার ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু আমাদের মতো মানুষের কাছে তার সবকিছু হাইরা গেছে। এখন রিয়ামণিকে পড়ালেখার জন্য বলছিল যে তুমি যদি পড়ালেখা করো তাহলে আমরা তার দায়িত্ব নিব, কিন্তু সে রিয়ামণি এবং রিয়ামণির পরিবার চায় না সে এখন পড়ালেখা করুক। তারপরে বলতেছে যে রিয়ামণিকে আমরা স্কুলে ভর্তি করাই দেব, এখন বাকিটা তার ইচ্ছা। স্কুলে পর্যন্ত ভর্তি করাই দেবো তার অমতে, বাকিটা তার ইচ্ছা। এখন তার যদি ইচ্ছা না হয় তাহলে হয়তো সে আর পড়ালেখা করবে না। তো এই যে মানুষগুলা যে কাজটা করছে এটা একেবারেই ঠিক করেনি।